আপনারা হয়তো জানেন কি জানেন না, শিবলি চেয়ারম্যানের বাড়িতে যে জনসভা হয়েছে, আপনাকে কেউ গেছিলেন? ওই মিটিং এ সদর খান বলছে কি জানেন, সুবহান মেম্বারকে গরু চোরে কেসে চালান দিয়ে দেব। আমি ওয়েটিং এ আছি, আই ওয়েটিং for him when I want to Ali Baba দেখাও। আমি অপেক্ষায় আছি কবে গরু চুরি করবো। আমি আপনাদের কাছে সবসময় অনুরোধ করি, কোন লোক ভুল করিবেন না, সবাই কাঁধে কাঁধ মিলে ঘোড়া মার্কার প্রতীকে ভোট দেবে। যদি কোনো গরু চোরের সাথে থাকতে চান, ওনাকে বুঝিয়ে দেব গরু চোর কি করতে পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ভালো মানুষকে কিন্তু পাশ থেকে হারাবেন না। ভালো মানুষ যদি ভালো জায়গায় না বসে, ভালো মানুষ কিন্তু সমাজ থেকে হারিয়ে যাবে। দিনে দিনে খারাপ মানুষ এসে এই সমাজে আকর করবে, আপনারা ভালো মানুষ হারিয়ে যাবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই মাজেদুর রহমানকে। এ পর্যায়ে স্বল্প পরিসরে কথা নিয়ে আসার জন্য আহ্বান করছি টুটুল পরামানিক, বড় ভাই টুটুল পরামানিককে।
প্রোগ্রামে আমরা সবাই অ্যাটেন্ড করেছি। উদ্দেশ্য তো সবাই জানে কি উদ্দেশ্য, তাই না? শান্ত ভাই দেশের ছেলে, ভালো একটা ছেলে এবং গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে থাকে সবসময় দেখছি। আপনারা সবাই আছেন, তার ভোট করবেন আট তারিখে সই সকালে যা সবাই ভোট দেবেন। আমরা সবাই উৎফুল্ল মনে করি যা সবাই ভোট দিয়ে আসবেন ইনশাল্লাহ। ঘোড়া মার্কা প্রতীকে ভোট দেবো ইনশাল্লাহ, শান্ত ভাইকে জয়যুক্ত করবো এই আশা ব্যক্ত করে আমার কথা আমি এখানে শেষ করলাম।